সন্দ্বীপের প্রাথমিক শিক্ষার উন্নতির দিকে আমার গভীর নজর রয়েছে। এই বিষয়ে আমাদের শিক্ষাবিদরা অগ্রণী ভূমিকা পালন করবে। বিকাশের জন্য দেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে সেবার পৌঁছানো জরুরি। এটি দেশের জনগণের জন্য একটি নতুন সূচনার সৃষ্টি করবে। সন্দ্বীপের উন্নত যোগাযোগ ব্যবস্থা মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি করবে, যা ব্যবসা ও স্বাস্থ্য খাতকে উৎসাহিত করবে। সন্দ্বীপে আসার জন্য মানুষের প্রচেষ্টা ও কষ্টের কথা উল্লেখ করা হয়েছে। প্রতিবছর অনেকেই 2 বা 3 বার সন্দ্বীপে আসার ইচ্ছা প্রকাশ করেন। সন্দ্বীপে যাওয়ার জন্য নতুন পরিবহন সেবা চালু হচ্ছে, যা চট্টগ্রাম থেকে সন্দ্বীপে যাতায়াতকে সহজতর করবে। এটি সন্দ্বীপের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। এলোসা ট্রান্সপোর্টের সহসভাপতি হিসেবে যাত্রী পরিবহন পরিষেবা প্রদান করা হবে, যেখানে প্রতিদিন ফেরির নির্ধারিত সময় অনুযায়ী সেবা উপলব্ধ থাকবে। জুলাই আগস্ট আন্দোলনের মাধ্যমে জনগণের চিন্তা ও সচেতনতা পরিবর্তিত হয়েছে, যা উন্নয়নের নতুন সম্ভাবনা তৈরি করেছে। ফেরির মাধ্যমে সন্দ্বীপের বাসিন্দাদের মূল ভূখণ্ডের সঙ্গে সংযোগ স্থাপন করা হচ্ছে, যা তাদের অর্থনীতির উন্নয়নকে ত্বরান্বিত করবে। সন্দ্বীপের জন্য বিদ্যুৎ ও গ্যাস সংযোগের পরিকল্পনা করা হয়েছে, যা তাদের জীবনযাত্রার মান উন্নত করার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।